বিলের তীরে নোঙর করা নৌকা, ভাসমান সেই নৌকা থেকে ভেসে আসছে ক্ষুদে শিক্ষার্থীদের কোমল কণ্ঠ। একটু কাছে গেলে স্পষ্ট হয় পুরো দৃশ্য। এটি শুধু এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার যানই নয়, বরং আস্ত এক স্কুল, যেখানে উন্নত মানের প্রজেক্টরে চলছে পাঠদান, শিক্ষার্থীরা চালাচ্ছে কম্পিউটার, আর এই সব কিছুই চলছে সৌরবিদ্যুতে। রয়েছে লাইব্রেরি, মনোরম পরিবেশে পড়ার জন্য রাখা হয়েছে চেয়ার টেবিল। আধুনিক ভাসমান নৌকার এই বিদ্যালয়টি এখন বিশ্বসেরা।
আমার এই স্কুলে পড়তে অনেক মজা লাগে, এখানে অনেক ভালো পড়াশোনা হয়।
এক ঘাট থেকে অন্য ঘাটে নিয়ে যায়। আমরা খুব ভালোভাবে এখানে পড়াশোনা করি।
ইউনেস্কোর মর্যাদাপূর্ণ কনফুসিয়াস সাক্ষরতা পুরস্কার 2025 পেয়েছে এই ভাসমান স্কুল। প্রতিষ্ঠাতা আবুল হাসানাত মোহাম্মদ রেজওয়ান প্রায় 2 যুগ আগে 7 শিশুকে নিয়ে শুরু করেছিলেন তার স্বপ্নযাত্রা। নানা প্রতিকূলতা পেরিয়ে সেই নৌকার বহরে যুক্ত হয়েছে আরও 25টি নৌকা। শুধু কি তাই, শিক্ষার্থীর সংখ্যাও এখন ছাড়িয়েছে 2000-এর বেশি। এখানে পড়তে গুনতে হয় না এক টাকাও।
এখানে লেখাপড়া সুন্দর, মানে সব ভালো, ওই জন্য আমার বাচ্চাকে আমি নৌকায় দিছি। এখানকার পরিবেশ সুন্দর লাগে তাই দিছি।
তারা এই লাইব্রেরিতে আসে এবং সুন্দর সুন্দর বই পড়ে। সিধুলাইতে কম্পিউটারের কাজ শিখছি, আমি আবার এখানেই আবার চাকরিতে আসছিলাম।
এখানেই শেষ নয়, গ্রামের অবহেলিত নারীদের স্বনির্ভর করতে কাপড় সেলাই সহ গবাদি পশু পালনে উদ্বুদ্ধ করতে দেওয়া হয় প্রশিক্ষণ। এছাড়াও কৃষিকাজের জন্য কৃষকদের প্রশিক্ষণ, এমনকি পরামর্শ দেওয়ার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে ভাসমান এই নৌকা স্কুল।
বর্তমানে আমাদের 26টি ভাসমান স্কুল কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমরা চাই যে আরও বাংলাদেশের অধিকাংশ জেলা আমরা এই কার্যক্রমটি সম্প্রসারিত করব এবং আমাদের এই ভাসমান স্কুল কার্যক্রমটি বিশ্বের মধ্যে প্রথম এবং এই কার্যক্রমটি বিশ্বের প্রায় এখন 9টি দেশে পরিচালিত হচ্ছে।
নাটোরের চাটমোহর উপজেলার চলনবিলের ভাসমান এই স্কুলের উদ্যোগের প্রশংসা করেছে ইউনেস্কো। বন্যাপ্রবল অঞ্চলের প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে স্থায়ীভাবে তৈরি উদ্ভাবনী পর্যায়ে শিক্ষার আলো পৌঁছে দেওয়াই এই ভাসমান স্কুলের সাফল্য।
বর্ষার সময় এই এলাকা প্লাবিত হওয়ার কারণে এই ছেলেরা স্কুলে যেতে পারে না, স্কুলটা বন্ধ থাকে, গভর্নমেন্ট স্কুলগুলো। এই জন্য তারা খুব খুশি এবং এই এলাকার লোকজনও খুব খুশি, কারণ তারা বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। শুধু লাইব্রেরি না, এখানে চিকিৎসা সেবা তো তারা পাচ্ছে বিনামূল্যে।
এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার অনেক দেশকে একই উদ্যোগ বাস্তবায়নে অনুপ্রাণিত করেছে। মজার স্কুলে ভেসে বেড়ায় ঢেউয়ের তালে এক ঘাট থেকে আরেক ঘাটে। বিলের জলের কলকানি আর শনশন হাওয়ার শব্দ, চোখ জুড়ানো প্রাকৃতিক পরিবেশ আর আধুনিকতা অনন্য করেছে এই বিদ্যালয়টিকে।
দৃষ্টিকোণ সংবাদ, সত্যের গভীরে, বিশ্লেষণে বিশ্বজয়।